আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশনে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 369 পদে। এখানে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি এবং জেএসসি পাশে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করতে কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইন আবেদনের শুরুর তারিখ কবে, শেষের তারিখ কবে এবং অনলাইন আবেদন করতে বয়স সীমা কত লাগবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব, 15 নম্বর পদ পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বয়স সীমা 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। 15 নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ হলেই 15 নম্বর পদটির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর 14 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, এখানে আপনার গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বয়স 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই অনলাইনে আবেদন করতে পারবেন 14 নম্বর পদটির জন্য। এরপর 13 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 122 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং 13 নম্বর পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মানে এসএসসি পাস হলেই আপনি 13 নম্বর পদটির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর 12 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে রেস্ট হাউস কেয়ারটেকার, এখানে গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা দেওয়া আছে একটি। এখানে আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এরপর 11 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে ডেস্ক পাস রাইডার, এখানে আপনার গ্রেড 17, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে দুইটি পদ সংখ্যা দেওয়া আছে। এখানে আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর 10 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে গাড়ি চালক হালকা, এখানে গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালনায় বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার পাইবে। এরপর 9 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে 167 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা এবং কম্পিউটার এমএস অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতিসম্পন্ন হতে হবে। এরপর 8 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে চিকিৎসা সহকারী, এখানে গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে দুইটি পদ সংখ্যা দেওয়া আছে। এখানে আপনার 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 7 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে হিসাব সহকারী, এখানে আপনার গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনি 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 6 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে স্টোর কিপার, এখানে আপনার গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে 14 জন লোক নিয়োগ করা হবে। এখানে 18 থেকে 30 বছর বয়স হলে অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 5 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে উচ্চমান সহকারী, এখানে গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে 21 জন লোক নিয়োগ করা হবে। এখানে 18 থেকে 30 বছর বয়স হলে অনলাইনে আবেদন করতে পারবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 4 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এখানে পুরুষ ও মহিলা, এখানে গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে bachelor of physical education certificate থাকতে হবে 4 নম্বর পদটির জন্য। এরপর 3 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে একটি পদ সংখ্যা দেওয়া আছে। এখানে 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমান ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানেতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপর 2 নম্বর যে পদ সংখ্যাটি আছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার বয়স সীমা 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন হতে হবে। এরপর 1 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানেও বয়স সীমা 18 থেকে 30 বছর বয়স হলেই অনলাইনে আবেদন করতে পারবেন এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মধ্যখানে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্টাডি অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং এখানে আপনাদের অনলাইন আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ উভয় প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। যেমনটি এখানে লেখাই আছে, যেমন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 9 ঘটিকায় এবং অনলাইন আবেদন শেষ হবে 31 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকায়। সো আপনারা যারা অনলাইনে আবেদন করবেন, সো অনলাইনে আবেদন করার সময় একটি মোবাইল নাম্বার কিন্তু ব্যবহার করতে হবে। সো অবশ্যই আপনারা একটি সচল মোবাইল নাম্বার ব্যবহার করবেন, কারণ পরীক্ষার কেন্দ্র এবং আপনার পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, সো পরীক্ষা বিষয়ে যাবতীয় তথ্য কিন্তু আপনাদের সেই মোবাইল নাম্বারেই SMS করে বলা হবে এবং আপনাদের ওই মোবাইল নাম্বারেই কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে। আর এখানে আপনাদের অনলাইন আবেদন করতে খরচ হবে 1 থেকে 10 নম্বর উল্লেখিত পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস 23 টাকা সহ 223 টাকা এবং 11 হতে 15 নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস 12 টাকা সহ 112 টাকা। সো এখানে আপনারা দ্রুত অনলাইনে আবেদন করে নেবেন। আর একটি বিষয় আপনাদের না বললেই নয়, সেটি হলো আপনাদের বয়স। সো 31 অক্টোবর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর বয়স হতে হবে সকল পদের জন্য। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা 32 বছর বয়স পর্যন্ত শিথিলযোগ্য। আরেকটি বিষয় হলো বিভাগীয় প্রার্থী বলতে কি? বিভাগীয় প্রার্থী বলতে এরূপ কর্মচারী যিনি নির্বাচন কমিশনের সচিবালয়ে আওতাধীন মাঠ পর্যায়ে কার্যালয়ে রাজস্ব খাতে শ্রেষ্ঠ পদে ন্যূনতম 2 বছরের স্থায়ী বা অস্থায়ীভাবে চাকরিত, সো তাদেরকেই কিন্তু বিভাগীয় প্রার্থী বলা হয়। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।